আগামীকাল সংসদে 2025-26 আর্থিক বছরের জন্য বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. অর্থমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর এই নিয়ে অষ্টমবার বাজেট পেশ করতে চলেছেন তিনি। কিন্তু আপনি জানেন কি স্বাধীন ভারতের প্রথম বাজেট কে পেশ করেছিলেন? সবচেয়ে বেশিবার বাজেট পেশের কৃতিত্ব রয়েছে কার কাছে? বাজেট পেশ নিয়ে কি কি সরকারি নিয়ম রয়েছে? না জানলে এই ভিডিওটি আপনাকে দেখতেই হবে। Union Budget অফ ইন্ডিয়া, যা সংবিধানের 112 নম্বর আর্টিকেল অনুযায়ী অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট নামেও পরিচিত, এখন প্রতিবছর 1 ফেব্রুয়ারি এই বাজেট পেশ করা হয়। আগে প্রতিবছর 28 ফেব্রুয়ারি এই বাজেট পেশ করা হতো। বাজেট কার্যকর হয় প্রতিবছরের 1 এপ্রিল থেকে। স্বাধীনতার পর থেকে প্রতিবার বাজেট পেশ করা হতো বিকেল 5টায়, কারণ ব্রিটিশ সময়ে তখন সকাল হতো। দেশ স্বাধীন হলেও ঔপনিবেশিক মানসিকতা থেকে বেরিয়ে আসতে পারেনি কোনো সরকার। এই রীতির বদল ঘটে 1999 সালে। সেবার প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সরকার নিয়ম বদল করে তাঁর সরকারের অর্থমন্ত্রী যশবন্ত সিনহা বেলা 11টায় বাজেট পেশ করেন সংসদে। তারপর থেকে সেটাই নিয়ম হয়ে গিয়েছে। হালুয়া সেরিমনিও বাজেটের অন্যতম অঙ্গ। সরকার বাজেট প্রস্তুত করার পর তা ছাপার আগে অর্থমন্ত্রকের সকলে হালুয়া তৈরি করেন এবং নিজেদের মধ্যে মিষ্টিমুখ করেন। এই অনুষ্ঠানের পরই শুরু হয় বাজেট বক্তৃতা ছাপানো। এখন যদিও পুরোটাই ডিজিটাল হয়ে গিয়েছে। হালুয়া সেরিমনি থেকে বাজেট পেশ হওয়া পর্যন্ত পুরো সময়টাকেই ধরা হয় লক ইন পিরিয়ড হিসেবে। এই সময়ের মধ্যে অর্থমন্ত্রকের আধিকারিকরা বাইরের কারো সঙ্গে যোগাযোগ করতে পারেন না। আগে এই সময়কাল ছিল 2 সপ্তাহ, এখন ডিজিটাল ব্যবস্থা চলে আসার পর তা হয়ে গিয়েছে 5 দিন। ভারতের প্রথম অর্থমন্ত্রী আর কে ষণ্মুখম চেট্টি ব্রিফকেসে বাজেট স্পিচ নিয়ে এসেছিলেন, সেই থেকে সেটাই রীতি হয়ে যায়। 2019 সালে সেই রীতি বদল করেন বর্তমান অর্থমন্ত্রী Nirmala Sitharaman. তিনি প্রচলন করেন ওহিখাতা। সেখানে একটি লালমোড়কে একটি ট্যাবলেটে তিনি বাজেট বক্তৃতা নিয়ে সংসদে যান। বাজেট পেশের দিন সকালে রাষ্ট্রপতি ভবনে অর্থমন্ত্রী রাষ্ট্রপতির থেকে বাজেট পেশের অনুমতি নেন। তিনি তারপর সংসদে আসেন। সেখানে সকাল 10টার সময় মন্ত্রিসভার বৈঠক বসে। সেখানে মন্ত্রিসভা বাজেট অনুমোদন করে তারপর সকাল 11টায় সংসদে গিয়ে বাজেট পেশ করেন অর্থমন্ত্রী। এখনও পর্যন্ত সবচেয়ে বেশিবার বাজেট পেশ করেছেন মোরারজি দেশাই। তিনি মোট 10 বার বাজেট পেশ করেছেন। দ্বিতীয় স্থানে রয়েছেন কংগ্রেসের পি চিদম্বরম, তিনি বাজেট পেশ করেছেন 9 বার। প্রণব মুখোপাধ্যায় 8 বার বাজেট পেশ করেছেন। সিডি দেশমুখ ও Nirmala Sitharaman 7 বার বাজেট পেশ করেছেন। মনমোহন সিং ও টি টি কৃষ্ণমাচারী 6 বার করে বাজেট পেশ করেছেন। সিডি দেশমুখ ও Nirmala Sitharaman ছাড়া আর কোনো অর্থমন্ত্রী টানা 7 বার বাজেট পেশ করতে পারেননি। আগামীকালের পর Nirmala Sitharaman দেশের একমাত্র অর্থমন্ত্রী হতে চলেছেন, যিনি টানা সবচেয়ে বেশিবার বাজেট পেশ করার কৃতিত্ব অর্জন করবেন।
নিয়ম অনুযায়ী বাজেট পেশ করেন অর্থমন্ত্রী, কিন্তু এর ব্যতিক্রম হয়েছে। এখনও পর্যন্ত দেশের চারজন প্রধানমন্ত্রী বাজেট পেশ করেছেন। এই প্রধানমন্ত্রীরা হলেন জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, চরণ সিং ও রাজীব গান্ধী। এবার আসা যাক বাজেট পেশের সংখ্যা, কে কে পেশ করেছেন সেই বিস্তারিত হতে। এখনও পর্যন্ত ৮৮ বার বাজেট পেশ হয়েছে। এর মধ্যে ৯ বার অন্তর্বর্তী বাজেট বা ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হয়, বাকি ৭৯ বার পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়েছে। ১৯৪৭ ও ৪৮ সালে বাজেট পেশ করেন আর কে সম্মুখম চেট্টি। ১৯৫০ ও ৫১ সালে বাজেট পেশ করেন জন মাত্তাই। ১৯৫১ থেকে ১৯৫৬ টানা সাতবার বাজেট পেশ করেন সিডি দেশমুখ। এর মধ্যে ১৯৫২ সালে দুইবার বাজেট পেশ করেন তিনি, তার মধ্যে একটি অন্তর্বর্তী ছিল। টিটি কৃষ্ণমাচারী ১৯৫৭ সালে একবার অন্তর্বর্তী ও একবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন। ১৯৫৮ সালের বাজেট পেশ করেন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। ১৯৫৯ থেকে ১৯৬৩ বাজেট পেশ করেন মোরারজি দেশাই। এর মধ্যে ১৯৬২ সালে একটি অন্তর্বর্তী ও একটি পূর্ণাঙ্গ মিলিয়ে দুইবার বাজেট পেশ করেন তিনি। ১৯৬৪ ও ৬৫ সালে টিটি কৃষ্ণমাচারী এবং ১৯৬৬ সালে শচীন্দ্র চৌধুরী বাজেট পেশ করেন। ১৯৬৭ সালের অন্তর্বর্তী বাজেট পেশ করেন মোরারজি দেশাই। ওই বছরই পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন তিনি। এরপর ১৯৬৮ ও ৬৯ এও তিনি বাজেট পেশ করেন। ১৯৭০ সালে দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবে বাজেট পেশ করেন ইন্দিরা গান্ধী। ১৯৭১ থেকে ১৯৭৪ সালের পর্যন্ত বাজেট পেশ করেন যশবন্তরাও চভন। চিদম্বরম সুব্রহ্মণ্যম বাজেট পেশ করেন ১৯৭৫ ও ৭৬ সালে। ৭৭ ও ৭৮ সালে বাজেট পেশ করেন হিরুভাই প্যাটেল। ১৯৭৯ সালে দেশের তৃতীয় প্রধানমন্ত্রী হিসেবে বাজেট পেশ করেন চরণ সিং। ৮০ ও ৮১ সালে রামাস্বামী ভেঙ্কটরমন বাজেট পেশ করেন। প্রথম বাঙালি হিসেবে বাজেট পেশের কৃতিত্ব অর্জন করেন প্রণব মুখোপাধ্যায়। তিনি ১৯৮২ থেকে ৮৪ সাল পর্যন্ত বাজেট পেশ করেন। ১৯৮৫ ও ৮৬ সালে বাজেট পেশ করেন ভিপি সিং। ১৯৮৭ সালে চতুর্থ প্রধানমন্ত্রী হিসেবে বাজেট পেশ করেন রাজীব গান্ধী। ১৯৮৮ সালে এনডি তিওয়ারি, ৮৯তে শঙ্কররাও চভন ও ৯০তে মধু দণ্ডবতে বাজেট পেশ করেন। ১৯৯১ থেকে ১৯৯৫ সালে বাজেট পেশ করেন মনমোহন সিং। ১৯৯৬ ও ৯৭ সালে পি চিদম্বরম বাজেট পেশ করেন সংসদে। ১৯৯৮ সাল থেকে ২০০৪ পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রধানমন্ত্রিত্বের সময় সংসদে ৭টি বাজেট পেশ হয়। এর মধ্যে ১৯৯৮ থেকে ২০০২ সাল পর্যন্ত বাজেট পেশ করেন যশবন্ত সিনহা। ২০০৩ সালের পূর্ণাঙ্গ ও ৪ সালের অন্তর্বর্তী বাজেট পেশ করেন যশবন্ত সিং।
2004 সালে পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন পি চিদম্বরম। এরপর 2008 পর্যন্ত তিনিই বাজেট পেশ করেছেন। 2009 সালের অন্তর্বর্তী বাজেট পেশ করেন প্রণব মুখোপাধ্যায়। ওই বছর পূর্ণাঙ্গ বাজেট তিনিই পেশ করেন। এরপর 2010, 11 ও 12 সালের বাজেট পেশ করেছেন তিনি। 2013 ও 14 সালে পি চিদম্বরম বাজেট পেশ করেন। এর মধ্যে 2014 সালে তিনি অন্তর্বর্তী বাজেট পেশ করেছিলেন। Narendra Modi প্রধানমন্ত্রী হওয়ার পর তাঁর সরকারে প্রথম অর্থমন্ত্রী হন অরুণ জেটলি। তিনি 14 থেকে 18 পর্যন্ত বাজেট পেশ করেন। 2019 সালে লোকসভা ভোটের আগে অন্তর্বর্তী বাজেট পেশ করেছিলেন পীযূষ গোয়েল। 2019 সালে দ্বিতীয় মোদী সরকার ক্ষমতায় আসার পর অর্থমন্ত্রী হন Nirmala Sitharaman. তারপর থেকে তিনিই বাজেট পেশ করছেন। এর মধ্যে 2024 সালের ভোটের আগে তিনি অন্তর্বর্তী বাজেট পেশ করেছিলেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।